2026 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ যাদের আগামী 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত থার্ড সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ এই যে থার্ড সেমিস্টার মানে তোমাদের উচ্চ মাধ্যমিকের বা class 12 এর প্রথম সেমিস্টার এবং 2 ইয়ার্স ধরলে 3rd Semester. তো এই থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমরা যারা দিতে চলেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে তোমাকে আমি জানিয়ে দেব যে কোন কোন রুলস এবং রেগুলেশন তোমাকে এক্সাম সেন্টারে মেনটেন করতে হবে। এক কথায় তুমি কি কি নিয়ে এক্সাম সেন্টার বা পরীক্ষা হলে যাবে, কোন কোন জিনিস তোমাকে এক্সামিনাররা অ্যালাউ করবেন, কোন কোন জিনিস নিয়ে গেলে তোমার পরীক্ষা ক্যান্সেল হতে পারে, খাতায় কি লিখলে খাতা বাতিল হতে পারে, ওএমআর শিট ভাঁজ করলে খাতা বাতিল হবে কিনা, কোন কালি ব্যবহার করবে, কেমন জলের বোতল নিয়ে যাবে, কেমন ক্লিপবোর্ড নিয়ে যাবে ইত্যাদি একাধিক গুরুত্বপূর্ণ রুলস এবং রেগুলেশন যেগুলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অফিসিয়ালি নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে, সেগুলোই জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো welcome and welcome back to our official channel Friendly Teaching. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। যারা প্রথম দেখছো, রিকোয়েস্ট করছি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলে একাধিক গাইড রিলেটেড ভিডিও এবং একাধিক ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। তো প্রথম যারা দেখছো অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। পরবর্তীতে তোমাদের পরীক্ষার যাবতীয় সহায়তা, যাবতীয় হেল্প আমাদের এখান থেকে করে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করা হবে। তাহলে তোমরা যারা আগামী 8 তারিখ থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আশা করছি প্রিপারেশন বা প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। এইবার শুধুমাত্র কয়েকটা দিন একটু রিভাইজ দাও, যেহেতু গোটা পরীক্ষাটি ওএমআর বেস হবে, অর্থাৎ ওএমআর শিটেই তোমাদের অ্যান্সারগুলো ফিল আপ করতে হবে। সেই ক্ষেত্রে তোমাদের তুলনামূলক একটু চাপ কম থাকবে, বাট তোমাদের কিন্তু চোখ কান খোলা রেখে ওএমআর শিটটা ফিল আপ করতে হবে। ওএমআর শিট কিভাবে ফিল আপ করতে হয় এই নিয়ে আমরা একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের ওএমআর শিট নিয়ে কোনো রকম প্রবলেম থেকে থাকে, মানে ওএমআর শিট কিভাবে ফিল করতে হয় বা কোথায় কোনটা লিখতে হয় এই নিয়ে যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে, নো ডাউট আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিও, চেষ্টা করব আমরা একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেওয়ার। তাহলে চলো একে একে আমরা একদম মূল কয়েকটা পয়েন্ট জেনে নিই যে এক্সাম সেন্টারে তুমি কি কি নিয়ে যেতে পারবে। আমি সেগুলো নোট ডাউন করে রেখেছি, একে একে বলছি। প্রথমত তোমরা বৈধ অ্যাডমিট কার্ড, অর্থাৎ যেটা অ্যাডমিট কার্ড মানে যে অ্যাডমিট কার্ডটা তোমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে অবশ্যই নিয়ে যেতে হবে, যে অরিজিনাল অ্যাডমিট কার্ড। এবং সেই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডে তোমাদের যিনি হেড অফ the institute রয়েছেন, মানে তোমাদের স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা যিনি রয়েছেন, তানার সিগনেচার বা স্বাক্ষর এবং তোমাদের স্কুলের যে অফিসিয়াল সিল রয়েছে সেই সিল এবং সিগনেচার কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে থাকা বাধ্যতামূলক, নতুবা কিন্তু সেটা গ্রান্টেড হবে না।
দুই হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডে কারো যদি কোনো রকম ত্রুটি বা ভুল হয়ে থাকে সেটাকে কিন্তু যে কারেকশন করাতে হবে সেটা অবশ্যই বোর্ডের তরফ থেকে বা বোর্ডের যিনি যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন তানাকে দিয়ে এটাকে কারেকশন করাতে হবে, নতুবা অন্য কাউকে দিয়ে যদি কারেকশন করিয়ে থাকো সেটাও কিন্তু বৈধ নয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ডে কোনো ত্রুটি রয়েছে আজকে ভালোভাবে একটু মিলিয়ে দেখবে। অ্যাডমিট কার্ডে কোনো ত্রুটি থাকলে হেড অফ the institute যিনি রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করো, স্কুলে যোগাযোগ করো, স্কুল তোমাকে সম্পূর্ণ গাইড করে দেবেন। তৃতীয় পয়েন্ট হচ্ছে তোমাকে এক্সাম সেন্টার বা যেখানে মানে তোমার যেটা এক্সাম ভেনু, সেই ভেনু বা পরীক্ষা কেন্দ্রে তোমাকে কিন্তু 1 ঘন্টা আগে যেতে হবে। অর্থাৎ পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে তোমার থাকছে রিপোর্টিং টাইম। অর্থাৎ সেই দিকে আমরা যদি নজর রাখি তাহলে সকাল 9টার মধ্যে তোমাকে কিন্তু নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্র যেটা তোমার অ্যাডমিট কার্ডে উল্লেখ করা রয়েছে সেই এক্সাম ভেন্যুতে কিন্তু তোমাকে উপস্থিত হতে হবে। অর্থাৎ তোমার রিপোর্টিং টাইম থাকছে সকাল 9টা। তাহলে 9টার মধ্যেই আর কি পরীক্ষা, মূল পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে তোমাকে কিন্তু সেখানে হাজিরা দিতে হবে। তারপর বলছে যে তুমি কি কি নিয়ে যেতে পারবে। তুমি রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্যই অরিজিনাল, অ্যাডমিট কার্ড অবশ্যই অরিজিনাল, পেন্সিল, ইরেজার, জ্যামিতি বক্স, ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল এবং ট্রান্সপারেন্ট ক্লিপ বোর্ড, অর্থাৎ যেটাকে হোয়াইট বোর্ড বলা হয় সেরকম হোয়াইট বোর্ড নিয়ে যাবে, অর্থাৎ যাতে কোনো রকম ছবি বা কোনো রকম লেখা বা কোনো রকম আঁকি বুকি, কোনো রকমের অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি থাকবে না, একদম পুরো স্বচ্ছ যেটা থাকে তোমরা নিশ্চয়ই জানো, হোয়াইট বোর্ড বলা হয়, সেটাকে নিয়ে যেতে পারো। আর একদম একটা স্বচ্ছ জলের বোতল, সেটা মানে সাদা কালার হলে ভালো হয় বা রঙিন হলেও সেই অর্থে প্রবলেম হয় না, তবে চেষ্টা করবে সাদা কালারের একটা স্বচ্ছ জলের বোতল, ট্রান্সপারেন্ট জলের বোতল নিয়ে যাওয়ার। এইবার 5 নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা একদম একটা ভাইটাল এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে কোন কোন জিনিস নিয়ে গেলে তোমাদের এক্সাম বা পরীক্ষা বাতিল হতে পারে। তো এই পয়েন্টে যাওয়ার আগে তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রতিনিয়ত আমরা এরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করে থাকি। তাহলে বন্ধুরা 5 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে কোন কোন জিনিসগুলো নিয়ে গেলে তোমাদের পরীক্ষা ক্যান্সেল হতে পারে, এই পয়েন্টটা ভালো করে শুনবে। হাতে লেখা বা ছাপানো কোনো পাঠ্য সামগ্রী, অর্থাৎ যেটাকে সোজা বাংলায় টুকলি বা চোতা বলা হয়, যেটা কেউ অনেকে হাতে লিখে নিয়ে যায়, কেউ মাইক্রো জেরক্স করে, তো এইরকম কোনো পাঠ্য সামগ্রী, সেটা হোক হাতে লেখা বা কোনো বইয়ের থেকে জেরক্স বা কোনো কম্পিউটার জেনারেটেড প্রিন্টেড কপি ইত্যাদি যদি থাকে, তোমার পরীক্ষা ক্যান্সেল হতে পারে, মানে হয়ে যাবে, হতে পারে বলতে হয়ে যাবে। এরপর কাগজের টুকরো, প্লাস্টিকের পাউচ, ক্যালকুলেটর, তারপর writing pad, log table, pendrive, যে কোনো ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট, সেটা হতে পারে Bluetooth earphone, mobile phone, microphone, তারপর ডিজিটাল ওয়াচ বা স্মার্ট ওয়াচ, যেটাতে টাইমের পাশাপাশি আরো একাধিক কাজকর্ম করা যায়, মানে ছবি দেখা থেকে শুরু করে ছবি তোলা থেকে শুরু করে বিভিন্ন জিনিস গুগলে সার্চ করা ইত্যাদি। আর যে মানে এক কথায় যেটা ডিজিটাল ওয়াচ সেটা কিন্তু পরে যাওয়া যাবে না। এবং তোমাদের আরো যেটা মানে হ্যান্ডব্যাগ বা ক্যামেরা ব্যাগ, স্মার্ট ওয়াচ ইত্যাদি নিয়ে যাওয়া যাবে না। এইগুলো যদি নিয়ে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তাকে মেটাল ডিটেক্টর দিয়ে যাচাই করা হবে। যদি তার কাছে এরকম কোনো যন্ত্রপাতি বা যন্ত্রাদি থেকে থাকে তাকে কিন্তু পরীক্ষা কেন্দ্র থেকে বাহির করে দেওয়া হবে এবং তার পরীক্ষা বাতিল বলেই গণ্য করা হবে। তাহলে এক কথায় অল ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে পরীক্ষা কেন্দ্র বা এক্সাম ভেন্যুতে যাওয়া যাবে না, তাহলে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রে তোমরা যে পরীক্ষার খাতা বা ওএমআর শিট সেটাতে কোন কালির কলম দিয়ে লিখবে। দেখো এখানে তোমাদের সংসদ থেকে ডিরেক্টলি বলে দেওয়া হয়েছে কালো অথবা নীল কালির বল পেন বা ডট পেন দিয়ে তোমাদের লিখতে হবে। কোনো রকম জেল পেন, ফাউন্টেন পেন বা মার্কার পেন দিয়ে তোমরা কিন্তু omr sheet fill up করতে পারবে না। এবং নীল ও কালো কালি ব্যতীত কমলা, সবুজ, বেগুনি, গোলাপি বা লাল ইত্যাদি অন্য কোনো কালার দিয়ে omr sheet fill up করা যাবে না। যদি ফিল আপ করো তোমার পরীক্ষার খাতা বাতিল হতে পারে। পরবর্তীতে তোমাদের যে omr sheet দেওয়া হবে পরীক্ষার শুরুতে, সেই ওএমআর শিটের পিছন দিকে দেখবে কিছু রুলস রেগুলেশন লেখা রয়েছে, সেগুলো ভালো করে পড়বে 1 থেকে 5 দাগ পর্যন্ত। এবং পড়বার পর নির্দিষ্ট জায়গায় মানে ওএমআর শিটের নির্দিষ্ট জায়গায় তোমার ফুল সিগনেচার, তোমার রোল নাম্বার সেটা অবশ্যই যেটা অ্যাডমিটে দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার এবং যে সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্টের নাম তোমাকে কিন্তু উপযুক্ত জায়গায় সুন্দরভাবে লিখতে হবে পরিষ্কার করে। তারপর ওএমআর এ মানে ওই যে গোল করা ব্যতীত, মানে অ্যান্সার লেখা ব্যতীত বা মার্ক করা ব্যতীত অন্য কোনো জায়গায় তোমাকে কিন্তু কিছু লেখা যাবে না। সেটা রাফের জন্য তোমাদের নির্দিষ্ট জায়গা দেওয়া হবে। ওএমআর এ গোল করা ব্যতীত কোনো কিছু লিখলে খাতা বাতিল হবে, ওএমআর ভাঁজ করলে খাতা বাতিল হবে, ওএমআর ছিঁড়ে ফেললে কিন্তু খাতা বাতিল হয়ে যাবে। তো এই গেল কিছু কথা। এরপরে আমরা আরো কয়েকটা যেটা রেগুলেশন রয়েছে একটুখানি বলে দিচ্ছি। পরীক্ষা শেষের আগে মানে তুমি এক্সাম সেন্টারে প্রবেশ করলে, পরীক্ষা শুরু হলো, নির্দিষ্ট টাইম পর্যন্ত পরীক্ষা হবে, তার আগে কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্র থেকে বাইর হওয়া যাবে না। নির্দিষ্ট মানে টয়লেটের জন্য বিশেষ ক্ষেত্রে কিছু ছাড় দেওয়া হবে, সেটা মানে যিনি এক্সামিনার থাকবেন তিনি সেটা বিবেচনা করবেন। এরপর হচ্ছে এক্সাম হলে তোমাকে প্রেজেন্ট দিতে হবে। তোমরা প্রত্যেকেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, জানো যে প্রতিদিন পরীক্ষা চলাকালীন একজন যে ইনস্টিটিউশনে তুমি পরীক্ষা দাও সেই ইনস্টিটিউশনের একজন কর্তৃপক্ষ, সেটা মানে ক্লারিক্যাল পোস্টে মূলত যারা জব করেন তারা একটা শিট নিয়ে আসেন, সেই শিটে তোমাকে কিন্তু সিগনেচার করতে হয়। তো সেখানে কিন্তু ভালোভাবে নির্দিষ্ট জায়গায় তোমার নামের পাশে সিগনেচার করবে, তাহলে তুমি যে ওই পরীক্ষাতে প্রেজেন্ট থেকে সশরীরে পরীক্ষা দিয়েছো এটাই কিন্তু তার একটা মানে একমাত্রই প্রমাণ। তো মোটামুটি এই কয়েকটা রুলস এবং রেগুলেশন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে। তো এইগুলো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে জেনে নেওয়াটা ভীষণভাবে প্রয়োজন। তোমরা প্রত্যেকেই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, আশা করছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা তোমার সকল বন্ধু বান্ধব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, স্কুল গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই এই তথ্যগুলো বা এই নিয়ম কানুনগুলো জেনে পরীক্ষা হলে যেতে পারে এবং কারো খাতা যাতে করে ক্যান্সেল না হয়। তো তোমাদের পরীক্ষা নিয়ে যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে বা কোনো রকম গাইডের প্রয়োজন হয়, হেল্পের প্রয়োজন হয়, নিঃসন্দেহে তোমরা আমাকে জানাতে পারো, কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। বা দেখো তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক রয়েছে, সেই চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ নোটস, সাজেশন ইত্যাদি শেয়ার করে থাকি। ভালো থেকো সবাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীতে একাধিক এইরকম ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আসতে থাকবে। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে আশা করছি। আর অবশ্যই এই কয়েকটা দিন একটু রিভাইজ করো, আর যে রুলস এবং রেগুলেশন গুলোর কথা ভিডিওতে বললাম সেইগুলো অবশ্যই একটু মাথায় রেখে পরীক্ষা দিতে যেও। ভালো থেকো, thank you and thank you so much, best of luck.